আপনাদের সঙ্গে চলুন নিচটা একটু শেয়ার করি, কারণ
নমস্কার, আমি mampi, Homemaker মাম্পির আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা আর বিজয় বাজার থেকে চলে এসেছে। তো আমি ঝটপট করে সব সবজিগুলো গুছিয়ে মাছ ধুয়ে এই যে সকালকার খাবার রেডি করতে বসে পড়েছি। মানে ওদেরকে একটু মাছ ভেজে পটল ভেজে ভাত দেবো, পটলটা আগেই ভাজা হয়ে গেছে। তো চলুন ঝটপট মাছ ভেজে ভাত দিয়ে দিই। আর এই যে প্রথমে আগে বাবুর ভাতটা বেড়ে দিয়েছি, কারণ বিজয় নিচে একটু কাজ করছে। মাছ ভাজা, ডিমের বড়া, তারপরে কাঁচা লঙ্কা, ঘি, দারুণ খাবার।
হ্যালো, তো আবার অনেকদিন পর আপনাদের সামনাসামনি এসে কথা বলতে বসলাম। তো বিষয়টা হচ্ছে 3-4 দিন বাড়ি ছিলাম না, যার জন্য ভিডিও দিতে পারিনি। আজকেও ভাবছিলাম দেবো না, কারণ আজকে কাজের চাপটা একটু বেশি, অতিরিক্ত বেশি। তো বেশি কাজের দিন না, ভিডিওটা একটু আস্তে সুস্তে ভালোভাবে করলে বেশি ভালো হয়, হুটোপাটার মধ্যে ভিডিও ভালো হয় না। তো ভেবেছিলাম আজকেও শ্যুট করবো না, তবে দেখলাম যেহেতু অনেক দিন দেওয়া হয় না, যদি না করি কালকে দিতে পারবো না, তো সেই জন্য ভাবলাম যে না আজকে একটু করেই নিই। তো বিষয়টা হচ্ছে গতকাল রাত্রে বাড়িতে এসেছি, ঘর দুয়ার তো অপরিষ্কার রয়েছে, তার সঙ্গে সঙ্গে অনেক কাজও রয়েছে। আর এই যে বাবুকে এইমাত্র খেতে দিলাম, বিজয় নিচে রয়েছে, আর বিজয় এখনো খায়নি, আমিও খাইনি, তো ওকেও দিয়ে আমিও দেবো। বিজয় নিচে একটু নিচটা পরিষ্কার করছে, তার কারণ একজন কাকু কাকিমা আমাদের ঘরটা ভাড়া নিচ্ছে, মানে অর্ধেক পোর্শনটা নেবে, বাকি অর্ধেক আপাতত আমরা ইউজ করছি, কারণ বিজয়ের মাল থাকে আর একটা ঘরে। তো একটা ঘর আর অর্ধেক পোর্শনটা নিচ্ছে, আর বাকি ব্যালকনি দিয়ে ঘর দিয়ে ওগুলো আমরা ইউজ। আসলে কি বলুন তো, আর দুটো দিন রয়েছে ভাদ্র মাস পড়তে, তো তার আগেই ওরা আজকেই মানে সব মালপত্রগুলো ঢোকাবে, তো সেই জন্য একটু পরিষ্কার করে দেওয়া দরকার। তো বিজয় আপাতত মোটামুটি ভাবে জাস্ট একটু ঝাড়টাট দিয়ে দিচ্ছে, তার কারণ আমাদের এখানে কাজের লোক পাওয়া বড্ড মুশকিল বিষয়, আর পেলেও মানে ঘর পরিষ্কার করার জন্য যদি ডাকাও হয় তবে তাকে আগের দিন বলে আসতে হয়, দিনের দিন তো হয় না। তো ওই কাকু কাকিমা সকালেই এসে বলছিল যে আমি আজকের থেকেই মাল ঢোকাবো, তো সেই জন্য বিজয় জাস্ট একটু ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে দিল মোটামুটি ভাবে, খুব একটা ও নিজেই পারে না। তো যাই হোক, যেরকম করেছে করেছে। আজকে আপনাদের সঙ্গে চলুন নিচটা একটু শেয়ার করি, কারণ ওনারা চলে এলে তারপরে তো আর আমি আপনাদেরকে দেখাতে পারবো না, যেটুকু ওরা ভাড়া নিচ্ছে তো সেইটুকু আপাতত দেখিয়ে দেওয়া যাক, চলুন।
এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, তো এই ঘরটাতে আমাদের মাল থাকে। আর এই যে পোর্শনটুকু দেখছেন, মানে সামনের পোর্শনটুকু আমরা রেখে দিয়েছি আমাদের জন্য, আর এই পোর্শনটুকু ওনাদেরকে দেওয়া হবে। এইটা হচ্ছে কিচেন, আর এই যে কিচেনের পাশ দিয়েই হচ্ছে যাতায়াতের রাস্তা, তো ওই পাশ দিয়ে একটা গেট রয়েছে। তো এই যে কিচেন, আসলে নিচতলাটা তো আমরা ব্যবহার করি না, যে কারণে আমার একার পক্ষে পুরো ঘরবাড়ি পরিষ্কার করে হয়ে ওঠে না, তো নিচটা একটু নোংরাই রয়েছে। আর ওপরে দেখেছেন তো ব্যবহার না করার জন্য কত বড় একটা বোলতার চাক হয়েছে। আমি জানি না ওটা কিভাবে ভাঙবে বিজয়, দেখা যাক যা করে করবে। তো অনেক বড় একটা বোলতার চাক হয়েছে। আর ফ্লোর গুলো হয়তো একটু ক্যামেরাতে একটু নোংরা নোংরা মনে হচ্ছে, অবশ্যই নোংরা তো আছেই কারণ বৃষ্টি কাদা গিয়েছে, তবে অতটাও না যতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে আর কি। আর এই যে হচ্ছে মাস্টার বেডরুম বলতে পারেন, যদিও আমার নিচের ঘরগুলো ভীষণই বড় বড়। তো এই ঘরটা রয়েছে, আর এই ঘরটাতে আমরা এর আগে 8 বছর প্রায় ছিলাম। আমরা নিচতলাতে তো অনেক বছরই ছিলাম, 8 বছর না 7 বছর নিচে ছিলাম। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমাদের নিচের ঘর, আর বেরিয়েই এই যে সামনে একটা বেসিন রয়েছে, আর তার পাশেই রয়েছে বাথরুম। আর বাথরুমের ওপরে একটা স্টোরেজ বানানো রয়েছে, যেটা আমাদের নিচতলাতেও আছে ওপরতলাতেও আছে। আর সামনের ওপর ঝাঁটা ঝুলঝাড়ু দেখতে পাচ্ছেন, কারণ বিজয় একটু ওর মতো করে পরিষ্কার করেছে। তো যাই হোক, এই যে এই পোর্শনটুকু হচ্ছে আমাদের ভাড়া দেবো আর কি। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে সব রান্নার জোগাড় করে চলে এসেছি রান্না করতে। আজকে শুধু মাছের ঝোল ভাতই করব দুপুরের জন্য, যথেষ্ট দুপুরে মাছের ঝোল ভাত দিয়েই ভালোভাবে খাওয়া হয়ে যাবে। তো আজকে বিজয় বাজার থেকে জ্যান্ত বড় রুই নিয়ে এসেছিল। তো এই যে মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি, মাছের ডিম, মাছের মধ্যে অল্প একটু ডিম দিয়েছিল, তো এক টুকরো ছেলেকে ভেজে দিয়েছিলাম, ও সকালে খেয়েছিল, আর বাকি দু টুকরো রয়েছে, তো ওটা ঝোলের মধ্যেই দিয়ে দেবো। ডিমের কি বলুন তো, আলাদা করে বেসন টেসন পেঁয়াজ টেয়াজ দিয়ে বড়া করলে বেশ ভালো খেতে হয়, তবে ওইটুকুর জন্য আর করলাম না, ওটা মাছের ঝোলেই দিয়ে দিলাম। তো যাই হোক, এই যে এলাচগুলো একটু ফাটিয়ে নিলাম, তাহলে কি হয় বলুন তো, তেলে গোটা এলাচ দিলে অনেক সময় ছিটকে আসে, মানে ফোটে, তো সেই কারণে একটু ফাটিয়ে নিলাম। আর ফাটিয়ে নিলে তেলের মধ্যে না পুরো প্রপার এলাচের যে ফ্লেভারটা ওটাও আসে। তো যাই হোক, আলু পটল দিয়ে একদম পাতলা করে সুন্দর করে জ্যান্ত মাছের ঝোল করব। তো চলুন ঝটপট করে রান্নাটা করে নেওয়া যাক। এর আগে আমাদের নিচতলার দুটো পোর্শনই ভাড়া দেওয়া থাকতো, তবে মাঝে কিছু কাজ করানো হয়েছিল। কাজ বলতে জলের একটু সমস্যা হচ্ছিল, তো সেই কারণে আসলে জলের লেয়ারটা এত নেমে গেছিল না, যার জন্য মোটরে জল তুলতে অনেকটা সময় লাগছিল। তো সেই কারণে ভাড়াটেদের তুলে দিয়ে আমরা নিচে একটা রিজার্ভার করা হয়, জলের বড় একটা রিজার্ভার করা হয়, তো সেই জন্যই ভাড়া টাড়া সব তুলে দিয়েছিলাম। তবে সেই কাজগুলো সব কমপ্লিট করে ভাড়া দেবো ভেবেছিলাম, কারণ ভাড়াতে আগেও দেওয়া ছিল, তবে মন মতো না আসছিল না। প্রতিদিনই কম বেশি তো আসতোই ঘর ভাড়া নেওয়ার জন্য কিছুদিন পর পরই, তবে সেইভাবে মন মতো হয়ে উঠছিল না। ভেবেছিলাম একদম মানে বেশি ঝামেলা বেশি লোকজন সেরকম নেব না, একদম হালকা পাতলাই নেব। তো এনারা দুজন একজন বয়স্ক মানুষ দেখলাম, তো দেখা যাক কিরকম কি হয় না হয়, আগে আসুক থাকুক তারপরে দেখা যাবে। আসলে অনেক কদিন ধরে আমাকে প্রত্যেক দিনই অন্তত দুটো তিনটে কমেন্ট এরকম আসে যে দিদি home tour দাও, home tour দাও। তো আমি তো বলেইছি আমি অবশ্যই খুব তাড়াতাড়ি home tour দেবো, ইচ্ছা আছে পুজোর মধ্যে দেওয়ার। তো ভাবছি বাড়িটা আরেকটু সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি অবশ্যই home tour দেবো। আর তোমরা এতবার করে রিকোয়েস্ট করছো, অবশ্যই দেবো না কেন। আসলে হোম ট্যুরটা তো কেউ বারবার দেয় না, একবারই দেয়, তো সেই জন্য ভাবছি আরেকটু ভালো করে গুছিয়ে নিই। আর পুজোর আগে তো এমনিতেই ফাইনাল ঘর দুয়ার সব ডিপ ক্লিন করা হবে, তো তারপরেই বাড়িটা খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে home tour দেবো। ইচ্ছা আছে আরো অনেক কটা গাছ কিনবো, মানে ইনডোর যে প্লান্টগুলো হয়। আসলে কিছুদিন ধরে তো বাবুর পরীক্ষা চলছিল, তো সেই কারণে আর বাড়ির বাইরে সেভাবে বেরোনো হয়নি। তো একদিন বেরোবো, বেরিয়ে ইচ্ছা আছে অনেক কটা গাছ কিনে নিয়ে আসবো। তো সব দিয়ে খুব ভালো করে ঘর দুয়ারগুলো একটু সাজিয়ে গুছিয়ে মন মতো করে নিই, তারপরেই home tour দেবো। তো এদিকে কথা বলতে বলতে আমার মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, একদম সিম্পল টেস্টি টেস্টি মাছের ঝোল, খুব ভালো খেতে হয়েছিল। তো যাই হোক, এবার টেবিলটাকে মুছে এই যে খাবারগুলো সব টেবিলের উপর এনে রেখে দিয়েছি, মানে ভাত আর মাছের ঝোল আর কি। আর রান্নাঘরে দেখতে পাচ্ছেন কত বাসন, সিঙ্ক ভর্তি বাসন। তো আজকে একটু ঝটপট করে কাজ সেরে দেখাই। তো এই যে আমার কাজ সারা হয়ে গেল। তো আমার এদিকে বাসন মেজে রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার ঘর বারান্দাগুলো মুছে তারপরে স্নান করতে যাব। তো চলুন ঝটপট কাজগুলো সেরে নেওয়া যাক। আজকে আপনাদের সঙ্গে আমার নিচের ঘরের কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লেগেছে, তবে আমার বাড়ি বা আমার বাড়ির প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সমস্ত কিছু আমার নিজের হাতে তৈরি করা, খুব স্নেহ ভালোবাসা আর ভীষণ যত্নের জিনিস। আর আমি প্রত্যেকটা জিনিস ভীষণ যত্ন করেই রাখি। কোনো কিছু পাওয়া আর কোনো কিছু তৈরি করা দুটো বিষয় পুরোটাই আলাদা। মানে পাওয়া জিনিসগুলোর কদর অতটা থাকে না, তৈরি করা জিনিসের যতটা আর কি কদর থাকে। আমার বাড়ির প্রত্যেকটা জিনিস যেহেতু আমি সামনে দাঁড়িয়ে থেকে সব তৈরি করেছি, তো সেই জন্য এই জিনিসগুলো আমার খুব ভালোবাসা, খুব আদরের, খুব স্নেহের।
তো আবার অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে দেখা করতে এলাম, খাওয়া দাওয়া করে উঠলাম এইমাত্র। আর আমার স্নান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা হয়তো একটু ছোট হয়ে গেল, তবে কালকের থেকে আমি আশা করছি একদম প্রপার ভিডিও শ্যুট করব, মানে সব কাজগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে অনেক কাজগুলো আমি ক্যামেরার পেছনেই করেছি, কারণ যেহেতু অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিল আর আজকেও কাজের চাপটাও বেশি ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।